শীতের সকাল, চারদিকে কি সুন্দর কুয়াশা, এর ভিতরে নারিকেল কাটতেছি আমরা পিঠা দিয়ে খাবো এই জন্য। হয়ে গেছে আমাদের নারিকেল।
আমার ভাই আমার নারিকেল কাটা শিখে, আমার ভাই নারিকেল কাটে না, আমার হাতেই কাটায়।
দেখো যে মুরগিটা দেখছো জাম দিছে কই, ও এবার সময় লাগে না।
এটা কি ভালো?
আল্লাহ লড়াই দেখো না, নেই। এই যে নারিকেলটার অবস্থা দেখেন, খেয়ালি করি না, নষ্ট। লড়ে দেখবি,
পানি তো পড়ে,
হ্যাঁ
পানি তো পড়ে, কিন্তু দেখতে তো ভালো দেখায় না।
গেরা নাই দেখবি, গেরা নাই, হ্যাঁ
ভালো না, ভিতরে কেমন জানি দেখতে খাওয়া খাওয়া।
নেই, এদিক দিয়ে ফাটছে। আল্লাহ দেখছো পচে গেছে এটা। আর দুইটা দিন থাকলেই মনে হয় হারিয়ে হয়েছে না, খাওয়া যেত না। এই অতটুকু করাবি না, অতটুকু ফালাই দিবি, আর এগুলো ভালো আছে, এগুলো করা দিবি, বুঝছো? খাওয়া যাবে কি না জানি না, দেখি কামড় দিয়া। এটা টক ভালো লাগে না। মারামারি করিস না রে, সার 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 সার, যা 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 যা, হ্যাঁ এই কোনো বেদবির জায়গা নাই, যাও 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 যাও। আহারে হইছে, যা। এবার করাইতে আছে নারকেল, ওই লাস্টে যে পচা ওই জায়গা দিয়ে করিস না, বুঝছস? তো এই পিঠাগুলো দিয়া এই গুড় আর এই হলো নারিকেল, তো আমি এটা দিয়ে খাবো।
মিঠাগুলো দিয়া নারকেল দিয়ে খাইতে কিন্তু অনেক অনেক টেস্ট। শহরে বা প্রবাসে যারা আছেন তারা এই খাবারগুলো আসলে মিস করবেন অনেক। সাবিহা,
জি।
সকালবেলা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তো সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে দেখি যে আবহাওয়া তো সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আবহাওয়া হয়েছে।
আবহাওয়াটা আজকে অনেক সুন্দর না? আকাশটা এত ভালো লাগে।
এখন উঠে দেখি কলা গাছের এইখানে, হ্যাঁ পাখিতে শুধু কিচিরমিচির করতেছে।
কলা পাকছে দেখি।
হ্যাঁ, এখন চিন্তা করলাম মনে হয় কলা পাকছে, নাহলে তো পাখিতে এরকম কিচিরমিচির করার কথা না, ঠিক আছে? এখন কাছে এসে দেখি ঠিকই কলা পাকছে, পাখিতে খায়, বুঝছো?
দেখছে হলুদ হয়ে গেছে।
এখন আমি কাটি, হ্যাঁ
কিভাবে কাটবো এটা? গাছটা কাটে ফেলাবা? গাছ কাটবা না কিভাবে কাটে?
ওই যে কলার সরাটা পাখিতে খাইয়ে ফেলাইছে। আপনাদের বলছিলাম যে আপনারা একটু বললেন যে কলা পোক্ত হয়েছে কিনা, আপনারা তো কেউ বললেন না।
গাছটা তো চারা নিতে পারবে।
এই পাশ দিয়ে কাটলে আস্তে নুইয়ে পড়বে, বুঝছো, সমস্যা হবে না, এই জন্য এই পাশ দিয়ে কাটতে আসি।
টেকনিক আছে না?
অন্য পাশ দিয়ে, এই পাশ দিয়ে কাটে শ্বাস করে পড়ে যেত। কষ্ট এসছে অনেক, গেঞ্জিটা মনে হয় শেষ হয়ে গেছে।
তো এটা পড়বে কিভাবে এখন?
এখন
কাটা হয় নাই তো।
ইস, ভুল করে ফেলাইছি।
কি
কলা হ্যাঁ পাকছে একটা, কাটছে আর একটা গাছ, এই যে পাকছে ওই পাশেরটা।
এটা কোনো কাজ করছে?
আল্লাহ, এটা কি করছি দেখেন, আপনারা দেখেন, আমি কাটছি এই গাছটা, এই গাছটার মাথায় দেখেন কলা নাই, কলা হয়েছে তো এই কোন কোন ডায়োডের পাশের ডায়, হ্যাঁ এই যে এটার মাথা কিন্তু এই, এটার মাথা কিন্তু এইটা, কিন্তু কলা হয়েছে ওই পাশের ডায়, ওই পাশের গাছটা কিন্তু ওই যে দেখা যাইতেছে,
মানে তাড়াহুড়া করলে এরকমেরই হয়, বুঝছো? এ জায়গায় একসাথে তো দুই তিনটা গাছ,
ঠিক আছে? এখন কি ভুলটা করছে দেখেন, মানে তাড়াহুড়া করতে গিয়া এই গাছে তো আর কলা হবে না।
এটা কাটিয়ে ফেলানো লাগবে।
আর এমনি তো গাছটাও মরে গেছে এই যে, ঠিক আছে, গাছের সমস্যা নেই, ভালোই হয়েছে।
যাই হোক ঠিক আছে, এখন কাটি। ওইটা তো অনেক কলা খাইয়ে ফেলাইছে, আমি যেটা দেখতেছি।
এখন নিজে নিজে কাটছে তো এর জন্য কোনো সমস্যা নাই। এখন যদি আমি কাটতাম না, আমার মানে পুরা শেষ করে দিত কথা শুনাইয়া।
কিছুই করতাম না, বলতাম যে ঠিক আছে একটা ভুল তো হইতেই পারে।
না কিছুই করতে না তুমি আমারে। হুম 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 আমার বেলায় এই ভুলটা মানতে পারো না, নিজের বেলা দেখে এখন ষোলো আনা, নিজের বেলা ষোলো আনা সবাই বল।
না, বোকার মতো কথা বলে না, সরো।
সরো তুমি,
আয় আয়, গাছটা কাইটে কি করলাম, অস্থির হয়েছি শুধু শুধু। এখন আবার কাটা লাগলে এইটা। হ্যাঁ,
এরা নিজের গায়েই পড়ে।
এখন এইটাই কাটতে হবে।
এই পরে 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 এই পড়তে আছে। এই যে আমাদের কলা গাছ, দেখি তো দেখি তো কি অবস্থা। এই যে কত বড়,
ও
এই যে কলা সব পাখিতে খাইয়া ফেলাইছে। আল্লাহ, যে জায়গা যে জায়গা দিয়ে পাকছে সব পাকাগুলা খাইয়া ফেলাইছে। কি অবস্থা, মানে পাখির জন্য কিচ্ছু থাকে না। কলা তো আরো ফেভারিট পাখির। এই যে কতগুলো একখানা পুরোই খাইয়া ফেলাইছে প্রায়। আর এগুলো এখনো কাঁচা, কিন্তু ভালো পোক্ত হয়েছে।
তো এই কলা, এই যে আমাদের কলার ছড়া, হ্যাঁ, এই যে পাকছে যেগুলো পাখিতে খাইয়ে ফেলাইছে। দেখি উস্কো তো পারো উস্কাইতে।
উসকে দিতে পারি, কিন্তু জামা কাপড়ে কষ লাগলে শেষ।
হ্যাঁ, এই যে কলার ছড়া, ঠিক আছে। এখন ওই যে পাখি আবার আইসা বসে রয়েছে খোঁজে কলাটা কই, বাইরে ফেলাইছি রে।
খুশি আছে করে দিয়ে দাও।
তো এই হলো কলা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।